ছটা পদ দিয়ে ছটা পদ না এই পাঁচটা পদ দিয়ে আপনি এখন দেখতে পাবেন আপনি এখন চোখে জ্ঞান দৃষ্টিতে দেখতে পাবেন এই পাঁচটা পদ দিয়ে আমাদের জীবনে পতন আর ধ্বংস নেমে আসে ছয়টা পদ নেই পাঁচটাই ভগবত সেই পাঁচটার কথা বলেছে আমি একটু সামন্য জানিয়ে বিশ্রাম রাখবো সেই পাঁচটা প্রথম হলো সংসার পদ দিয়ে সংসার পথ দিয়ে আমাদের জীবনে জীবনের পতন স্খলন সব নেমে আসে অথচ সংসার আশ্রমকে আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে সেখানে মহাপ্রভুর নির্দেশ দিয়েছেন অনাচার ছাড়ো সংসারটা কৃষ্ণের করো। নালে ওই সংসারের পথ দিয়েই তোমার জীবনের পতন নেমে আসবে আমি গতকাল বলছিলাম সংসারে সকালবেলা উঠে চারটে জিনিস করণীয় চারটে জিনিস ত্যাগ করতে হবে তাহলে সংসারের কিছুটা অনাচার যাবে কটা ত্যাগ করতে হবে শুনছেন না ঘুমাচ্ছেন শুনছেন অনেকেই ঘুমাচ্ছেন জেগে থাকুন চারটে জিনিস সকালে উঠে প্রথম ঘুম ভেঙে করতে হবে চারটে জিনিস ত্যাগ আর চারটে জিনিস গ্রহণ আমি বলছি আপনার সংসারের পথ দিয়ে আর ক্ষতি ঢুকবে না প্রভাতে ঘুম থেকে উঠেই চারটি জিনিস আপনাকে ত্যাগ করতে হবে প্রথম যেটি বলা হল ঘুম থেকে প্রভাতে শয্যা ত্যাগ করার পরে কেউ আইনাই মুখ দেখবেন না অভাব দুর্দশা অশান্তি অভিশাপ ঢুকবে দর্পণে মুখ দেখা যাবে না কি দেখতে হবে সকালে উঠেই বরঞ্চ দর্পণটা ওখানে রাখবে না যেখানে চোখ পড়ে যায় স্বচ্ছ বস্তুতে চোখ চলে যায় ওখানে ভগবানের বিগ্রহ বা পট এগুলি রাখতে হবে দ্বিতীয়ত ঘুম থেকে উঠে বিছানায় কোনো কিছু আহার করা যাবে না এখন কি বলে মাস্টার গ্রিন টি দাও দাও যা তো হ্যাঁ বিছানায় উঠে শয্যা ত্যাগ করে বিছানাতে কিছু অভাব আসবে এখন তো চারটে পরেটাও চলে বসে বসে আলুর পরেটাও মুক্ত মুখ বিছানায় মুখ মানে বিছানায় বসে কিছু পাওয়া যাবে না তৃতীয় সংকেত হলো ভোরবেলা যদি ঘুম ভেঙে যায় তাহলে দৈহিক সম্বন্ধ কাম বা কামনায় জড়াবেন না অভিশাপ ঢুকবে যদি বলেন কোথায় পেয়েছে এটা ভাগবতীরই সন্দেশ এখানে দেহ ভোগ করা যাবে না আর শয্যা ত্যাগ করার পরে কোনো কারণে কারোর সাথে কোনো ঝগড়া বা কথা প্রথম কথাটা বলা যাবে না এই চারটে জিনিস সকালে উঠে ত্যাগ করুন আপনার জীবনে অনেক অনাচার অনেক অনেক অভিশাপ সংসার থেকে প্রায় প্রায়শই সব অভ্যাসগুলো আমার মধ্যে তো আছে এই জন্য বলছি এই চারটে আপনাকে মানতেই হবে নালে অনাচার ঢুকবে অভিশাপ ঢুকবে এর কোনো না কোনো কারোর সাথে আমরা জড়িত এই চারটের সাথে কেউ না কেউ কখনো কখনো চারটি জিনিস করতে হবে এটি নিষেধ গ্রহণ করতে হবে চারটি জিনিস খুব মার্মিক কথা বৃন্দাবনের এক আচার্যের মুখে আমি শুনেছিলাম কথাটা এখনো মনে রয়ে গেছে প্রভাতে উঠে চারটে করণীয় কাজ প্রথমে হাতের দিকে তাকাতে হবে ঘুম ভেঙে কোন দিকে হাত দেখবো নাকি সকালে হাত দেখতে হবে হাত দেখার অর্থ হলো হাতের অগ্র এই যে করের অগ্রভাগটা দেখতে হবে করের অজ্ঞর ভাগে বলা হয়েছে করাগ্রে বসতি লক্ষ্মী অর্থাৎ দেখতে হবে আমার করাগ্রহে বসে আছেন লক্ষ্মী আর আর মধ্যে বসতি সরস্বতী মাঝখানে কে আছেন সরস্বতী হাতের মূল কেন্দ্রে দেখতে হবে শ্রী কি সংকেত দিল জানেন এই হাত ভগবান দিয়েছেন সুবুদ্ধি আর সুকর্ম করবার জন্য আর এই দুটো উদ্দেশ্য গোবিন্দকে সমর্পণ করে করতে হবে তোমায় আচ্ছা এই যে প্রণাম করা হাত দিয়েই তো হাত এবং মাথা দুটো লাগে প্রণাম করতে কেন জানে প্রকৃত প্রণাম সেই দিনই হবে হাত হলো কর্মের প্রতীক আর মস্তিষ্ক হলো বুদ্ধি প্রতীক বুদ্ধি আর কর্ম দুটোই ভগবানকে সমর্পণ করো এটাই প্রণাম এটাই মঙ্গল শুধু মাথা নত করলাম হাত জোর করলাম এটা প্রণাম এই জন্য সকালে উঠে সিদ্ধান্ত হে ভগবান করা কর করমূলেকে গোবিন্দকে দেখতে হবে করমূলে গোবিন্দকে দেখতে হবে মধ্যে সরস্বতী অর্থাৎ কর্ম এবং জ্ঞান ভগবানকে সমর্পণ করে দিন শুরু প্রথম কাজ এটা এটা করলে লক্ষ্মী সরস্বতী গোবিন্দ কৃপায় আপনার বুদ্ধি জ্ঞান এগুলি আসবে দ্বিতীয়ত প্রভাতে শয্যা ত্যাগ করে অবশ্যই শ্রী ভগবানের বিগ্রহের দিকে বা কোন শুভ গুরু এদের দিকে চাইতে হবে হবে তৃতীয় যেটি করতে সেটি হলো মাটিতে নামার আগে আমাদের ভূদেবী ভগবানের সহধর্মিনী ভূ দেবী অর্থাৎ পৃথিবী মাকে ভূমি মাকে এটা আমাদের গৌড়ীয় বৈষ্ণবদের বলা আছে প্রণাম করে তবে পাটা দিতে হবে এবং সকাল সকালবেলা প্রথম কাজ হবে আপনার কোন পশু পাখি জীবযন্ত্র পরিবারের কাউকে না খাদ্য বস্তু দিয়ে তবে আপনাকে মুখে খাদ্য দিতে হবে চারটে শুরু করে দিন কাল থেকে সৌভাগ্য আপনার জীবনে আসবেই আমি মাদুলি বেসতে আসিনি আপনাদের ভাগ্যের জ্যোতিষী হয়ে আসিনি ভাগবত বলতে সে চেদারা কল্যাণ আসবে সুধি মন্ডলী সংসার যদি অনাচার না ছাড়তে পারি তবে বিল্ডিং দিয়েও ঘর সাজিয়ে ওই যে বললাম অন্তর বিকাশ শুরু করেছিলাম লঙ্কার বিকাশ যেন আমরা না চাই অযোধ্যার বিকাশ চাই অর্থাৎ এই ভেতরটা শুদ্ধ করতে পারে এই সদাচার ভগবত ভজন এগুলি দ্বিতীয় আমাদের জীবনের অশান্তি অকল্যাণ পতন আছে সম্পত্তি নিয়ে কি নিয়ে সম্পত্তি একটা অনুরোধ করব। সংসারে আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই সম্পত্তির যার যেটুকু প্রাপ্তি সেটুকু তাদের বুঝিয়ে দিবেন যদি অভিশাপ থেকে মুক্ত হতে চান যার যেটুকু প্রাপ্তি কারণ সম্পত্তি নিয়েই আমাদের জীবনে বিপত্তি এই পাঁচটা ছাড়া অন্য কোনো পথ নেই আপনার জীবনের পতন আসবার ধ্বংস আসবে যেখানে যত সমস্যা এই জন্য চার যেটুকু প্রাপ্তি পাঁচটা গ্রাম দিলে কুরুক্ষেত্রে হতো না কিন্তু যুদ্ধ ছাড়া সুচের অগ্রে মাটি দেব না এই তো এই জন্য বলছেন সম্পত্তি যার যেটুকু প্রাপ্তি তাকেই দে আমরা আগ্রে ধরে রাখতে চাই অন্যকে বিমুখ করে আগড়ে ধরতে থাকতে চায় সেটাই তখন অভিশাপের কারণ হয় আরেকটি আছে সম্বন্ধ থেকে কি থেকে খবরদার নিজের রক্তের সম্পর্ককে খারাপ হোক মন্দ হোক মনের মতো না হোক ওইখানেই সন্তুষ্ট থাকে চেষ্টা করুন এদের বাইরে অন্য সম্পর্ক খুব গাঢ় করতে যাবেন না জীবনে ওইখান থেকেই সমস্যা তৈরি হবে ওইখান থেকেই জীবনের সমস্যা তৈরি হবে আজকে কিছু মনে করবেন না বাইরের সম্বন্ধকে আমরা বেশি আবেগ জানাই কর্তব্য ওখানে উদলে ওঠে হ্যাঁ আমাদের সিদ্ধ রামকৃষ্ণ দাস বাবাজি মহারাজ বৃন্দাবনে সিদ্ধ বাবা হ্যাঁ রামকৃষ্ণ বাবাজি মহারাজ এত সিদ্ধ মহান সিদ্ধ আচার্য বৃন্দাবনের গর্ভধারিণী মা এসেছে ছেলেটাকে দেখতে ওনার ভজন কুটিরের সামনে মা বসে রয়েছে ওরা তো অন্তর মানা চিন্তা করে মার দিকে দৃষ্টি যায়নি দুই দিন মা মনের কষ্টে অভিমান নিয়ে বাড়িয়ে ফিরে গেছে যেদিন মা ফিরে গেছে সেই দিন থেকে ওনার লীলা স্মরণ ওনার অন্তরে রাধা মাধবের যা কিছু স্মৃতি সব গেছে উনি কাঁদছেন রোদন করছেন রাধা রানীর কাছে কারণ জল ছাড়া যেমন মাছ বাঁচে না ওরাও তো লীলা স্মরণ ছাড়া বাঁচে না চিৎকার করতে করতে গুরুদেবের চরণে পড়েছে গুরুদেব বললেন অজান্তে কাউকে কারো চরণে তোমার অপরাধ হয়ে গেছে পাশে যারা ছিল তাদের কাছে শুনলেন আপনার মা দুদিন আপনাকে দর্শনের জন্য এসে বসেছিল আপনি চিনতেও পারেননি তার দিকে তাকানো নি বাড়ি ফিরে গেলেন মার চরণ ধরে আট বছর মাকে সেবা করলেন বৃন্দাবনে সিদ্ধ এমনি হওয়া যায় আচ্ছা বালি বলে গেল বালি বলে গেল সুগ্রীবকে সুগ্রীব রাক্ষসী আসছে তার সাথে যুদ্ধের জন্য আমি গুহায় ঢুকছি আমি না এসে না আসা পর্যন্ত এই দাঁত থেকে তুমি যাবে না পনেরো দিন পরে দেখলো রক্ত ভেসে আসছে রক্ত ভাবলো তাহলে দাদা মনে মারা গেছে এসেই রাজ্য নিয়ে নিল বালি কেন স্ত্রী কেড়ে নিল রাজ্য কেড়ে নিল কোন রাগে জানেন রক্তটা এসেছিল তোমাকে দেখতে হতো এটা কার রক্ত ভাইয়ের রক্ত না রাক্ষসীর রক্ত নিজের রক্তের সাথে কখনো বেইমানি করোনা তার পরিণাম সুগ্রীবের মতো সব হারাতে হবে তোমায় এই জন্য নিজজন যাদের পেয়েছেন স্বামী যদি সুশ্রী না হয় গুণবান না হয় ওকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে স্ত্রী যদি মনের মতো না হয় তাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে বাইরে হাত বাড়াতে যেও না সম্বন্ধ থেকেই বর্তমান জগতে আগুন জ্বলছে সমস্ত জগৎ এখন অশান্তির দাবানালে সম্বন্ধ রক্তের সম্বন্ধ আত্মীয় স্বজন পরিবার বর্গ যাদের যেমন পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকো যেটা তোমার প্রাপ্ত সেটা তুমি পেয়েছ বাইরে হাত বাড়াতে যেও না বাইরে সৌন্দর্যকে খুঁজতে যেও না এই সম্বন্ধ থেকেই বর্তমানে ধ্বংস কটা বলা হলো আমাদের মনে আছে কিনা জানি না সংসার থেকে সম্পত্তি থেকে সম্বন্ধ থেকে আর আছে শরীর থেকে এই শরীরই আমাদের উদ্ধারেরও কারণ পতনেরও কারণ শরীর ইন্দ্রিয় যদি সংযত না হয় সংযম না হয় তাহলে এই শরীরই আপনার ধ্বংসের অন্যতম পতনে কারণ আর বলেছেন শেষটা বলেছেন সন্তান থেকে এইখানে একটু আমি আমাদের সামনে বলি বিশ্রাম দেব সীতাক্ত কষ্ট দেব না সন্তান থেকে ওই যে কথা বলছিলাম সন্তান যদি সংসারে না আনা যায় তাহলে কিন্তু আমি দেখেছি অনেক উঁচু মাথা নিচু হয়ে যেতে অনেক বড় রাজত্ব ধ্বংস হয়ে যেতে শুধুমাত্র অসৎ চরিত্র আর দুষ্ট সন্তানের জন্য হাহ করতে দেখেছি কত বড় জায়গায় ছিল কত বড় উন্নত মর্যাদায় ছিল দেখেছি এই জন্য শিশুকাল থেকে সন্তানদের ধর্মীয় অনুশীলন শেখান আচ্ছা আচ্ছা ভাগবত বলেছিলেন বয়স কত তখন তো কথা বলো মায়েরা মায়েরা কত বয়স এখানে ষোলো বছরের কে আছে যিনি ভাগবত বলছেন তিনি ষোলো বছরের এখন ষোলো বছরের ভাগবত বক্তা কই মহাপ্রভু কীর্তন ঝাঞ্ঝা তুলেছিলেন সারা ভারতব্যাপী সন্ন্যাস নিয়েছিলেন এখানে চব্বিশ বছরের কোথায় তার এখন কি করছে ভালোই জানে চব্বিশ ষোলো এখন কি করছে ভালোই জানি আমরা ওদের দোষ না আমরা পথ দেখাতে পারিনি মার তপস্যা ছিল না তা নাহলে পঞ্চম মাস গর্ভবতী সীতাকে বনবাসে দিত না না রাজপুরিতে ভোগের মধ্যে থাকলে আমার সন্তান মর্যাদা সম্পন্ন হবে না জঙ্গলে পাঠালেন বনবাসের নাম করে ঋষির আশ্রমে পাঠালেন এখানে ষোলো বছরের কেউ নেই অথচ ষোলো বছরে ভাগবত বলেছেন সুখদেব আজকে ওই বক্তা যারা দাদার মতো আছে আমার মতো যারা আর কতদিন কই সন্তানদের তো ব্যাসপীঠে বসাতে পারছি না হরি কথা বলার জন্য ১৬ বছরের সুখদেব বলল ১৬ বছরের সনাতন ধর্ম এক দুই কোটি হিন্দু ষোলো বছরের কাউকে এখানে বসাতে পারছে না চব্বিশ বছরের নেতৃত্ব দিলেন মহাপ্রভু হরি নামে এখানে কেউ নেই চব্বিশ বছর বয়স ধর্ম করছি ভাগবত করছি ঝড় তুলে দিচ্ছে এই জন্য ছোটকাল থেকে পরিবারের সন্তানকে ধর্মীয় আদর্শ অনুশীলন দিন বাঁচতে পারবেন না আগামী দিনে সন্তানদের কারণেই সব ধুলিশ্ব হয়ে যাবে তাদের যদি এই পথ দেখাতে না পারে এই জন্য উচিত হলো এই পাঁচটি পথ দিয়ে আসা সব শেষে একটি একটি লীলা না বললে ব্রজের লীলা আমি শান্তি না আপনাদেরও হয়তো একটু অপূর্ণতা থেকে যাবে নাম রূপ হলো অনেক কিছু একটু কথা বলি একটি কথা হলো তো শ্যাম শ্যামলাল বলছে দেখ পুঁজি তো দু চারটেই চাদর শীতে বুড়িমা বড় কষ্ট পাচ্ছে শ্যামলাল বলছে দেখ আজকে কিছু হোক না হোক বুড়িমাকে আমি একটা চাদর দেবই বলে ওটা দিলে দু চারটে চাদর খাবি কি ওইটাই তো পুঁজি রামলাল বলছে ওটা দেওয়া উচিত নাই শ্যামলাল বলছে আমি দেবই বুড়িমার গায়ে যত্ন করে পরিয়ে দিলেন বুড়িমা বললে তোমরা এমনি করে ফেরি করো বস্ত্র কিছু তো দিতে হয় আমার ঘরে তো কিছুই নেই যখন ফিরে যাচ্ছে বুড়িমা পেছন থেকে ডেকে বলছে দাঁড়াও দাঁড়াও শ্যামলা আমি একটা জিনিস তোমাদের দেব অর্থ দেওয়ার অর্থ ক্ষমতা নেই খুব বেশি দিন আগের ঘটনা না শুনুন কি অপূর্ব মার্মিক ঘটনা বুড়িমা একটা গোবিন্দের ছবি এনেছে ঘরের মধ্যে ছিল এইটাতেই ফুল জল দেই আমি আমার কেন জানি মনে হলো আমার উপর তোমার এত দয়া এইটা কাছে রেখে দাও এইটা কাছে নিয়ে ঘুরে বেরিয়ে একে কাছে রাখলে তোমাদের কল্যাণ হবে তোমাদের মঙ্গল হবে যদি কখনো স্থায়ীভাবে কোথাও যাও এই ছবিটাকে ধূপ ধূপ দিয়ে একটু ফুল মালা দিও এই তোমাদের কল্যাণ করবে শ্যামলাল ওটা নিয়ে নিল বুকে করে ভগবানকে ডাকবার অবসর পায়নি তাকে দেখবারও অবসর পায়নি কাঙালের মতো ফেরি করে ফেরি ওকে রেখে দিল আরে রামলাল বলছে কি করবি এইভাবে বুক চাই করে ঘুরে নিয়ে বেড়াবি বলে হ্যাঁ গো তাই করব। বড়িমার দান তার চোখের চলে তার শ্যামকেই সে আমার হাতে দিয়ে দিল আর এটা বৃন্দাবন থেকে চোরআশি কোরস থেকে পেয়েছি ভালোবেসে বুকে করে রাখে মাঝে মাঝে বের করে দেখে একটু মুছে দেয় মাঝে মাঝে একটু ফুল দেয় এই করতে করতে ভগবান যাদের সাথে আশীর্বাদ যাদের সাথে ধীরে ধীরে ব্যবসা উন্নতি হতে লাগলো প্রবৃদ্ধি হতে লাগলো কোথা থেকে সৌভাগ্য তাদের কৃপা করতে লাগলো ভাগ্যলক্ষ্মী তাদের উৎফুল্ল করতে লাগলো এই করতে করতে ধন আস্তে আস্তে দোকান হলো দোকানটা বড় হলো কর্মচারী হলো ছবিটা বাঁধিয়ে রেখেছিল মার কথায় আগে এসে তাকে প্রণাম করবে ধূপ ধীপ দেবে এই করেই চলতে লাগলো আলিশান বাড়ি হলো দুজনের রামলাল শ্যামলালের সন্তানাদি হলো তাদের অনেক বিবাহ দিয়ে চরম আনন্দ সুখে আছে এইভাবে অনেক বছর চলতে চলতে শ্যামলাল এমন ভালোবেসে ফেলেছে ওই ওই দোকানে এসেই তার পূজা অর্চনা তাকে একটু অর্ঘাদি দিয়ে মাঝে মাঝে বুকে নেয় এই করেই দিন চলতে লাগলো শ্যামলাল অসুস্থ কটা দিন আসে আর বলে বন্ধু আর বোঝায় আসা হবে না শরীর আর পাচ্ছে না তা আমি তোমার এখানে আসি কেন জানেন ওই ব্যবসা কিন্তু আলাদা হয়নি বন্ধুত্ব অটুট তাদের মধ্যে বিশ্বাস অটুট ছবিটা বুকে নিয়ে রামলালকে বলছে রামলাল তুই তো আমার শ্যামলালকে ভালোবাসিস না তবে দেখ আমার শরীর ভালো না আমি যদি চলে যাই আমার এই লালাকে তুই ফেলিস না আমার গোপালকে তুই ফেলিস না শোন একে একটু ভালোবাসিস দেখিস আমি যদি নাও থাকি আমার দায়িত্ব গোবিন্দই একদিন করে দেবে তোর আমার দায়িত্ব ওই পালন করবে বিশ্বাস রাখ এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল আমা আমি আমি না থাকলেও আমার দায়িত্ব সে পালন করবে চোখের জল ভক্তি অর্ঘ দিয়ে এইভাবে ও বারোটায় আসে পাঁচটায় দোকান থেকে চলে যায় শ্যামলাল এই করতে করতে রামলালের মেয়ের বিয়ের কাঠটা মনে করেছে ও তো দোকানে আসে ওর হাতে দেব না উচিত হলো বন্ধুর বাড়ি গিয়ে দেওয়া কি বলবো সেই অদ্ভুত ঘটনা মেয়ের বিয়ের কার্ড নিয়ে শ্যামলালের বাড়িতে রামলাল উপস্থিত এসে বলছেন শ্যামলাল তো আর যায়নি আর আমিও এসেছি শ্যামলালকে ডেকে দাও সঙ্গে সঙ্গে ওনার পুত্র বেরিয়ে কেঁদে ফেলেছে চোখে জল আপনি জানেন না কি জানি না আপনি জানেন না ছাস আগে বাবা মারা গেছে উনি স্তম্ভিত হয়ে ওই বিবাহের পত্রটা হাতে নিয়ে বলছেন না আমি বিশ্বাস করি না কালকেই তো দোকানে গেল আরে মরবে কি গো তুমি আমাকে উদ্মাদের মতো কি বলছো মাকে ডেকে দাও বৈদব্য বেশ নিয়ে যখন শ্যামলালের স্ত্রী এলো দেয়ালে টানানো ছবিতে মালা দেখলো তখন বলছেন আপনি জানেন না আমাদের ছেড়ে সে চলে গেছে আপনি জানেন না ছ মাস হলো আজকে সে নাই আপনি ভুল বললেন আপনি মিথ্যা বলছেন শ্যামলাল গতকাল আমার দোকানে আসলো তার সাথে আমার হৃদয়ের অভিন্নতা দেখানো হলে তো বাঁচি না আপনারা কোথাও ভুল বলছেন সন্তানাদি প্রণাম করে সবাই কাঁদছে বাবা চলে গেছে আপনার ভুল হচ্ছে আপনার ভুল হচ্ছে রামলালের মনে তখন মনে পড়েছে শ্যামলাল ভুলেছিল আমি যেদিন থাকবো না আমার গোবিন্দই আমার ভূমিকা পালন করবে একে ভালোবাসিস একে বিশ্বাস করিস একে হৃদয় একটু স্থান একদিন আমি না কিন্তু আমার ভূমিকা পালন করবে বললো কিছু ঘটে গেল না তো আচ্ছা এই সমাজ যে চলে গেছে তোমরা আমাকে জানাও নি তোমরা আমাকে জানাওনি বললো আপনি তো প্রতি আসেন আপনি তো প্রতি মাসে ওর অংশের লভ্যাংশের টাকা দিতে আসেন আমি আসি আমি সমাজ পরে তো আজকে নিমন্ত্রণ কাট দিয়ে আসলাম আমি তো আসি না কখনো ওরা বলছেন কেন ছলনা করছেন আপনি তো আমাদের খরচটা দিয়ে যান মাসে মাসে উনি বুঝতে পারলেন দৌড়ে গিয়ে দোকানে সেই গোবিন্দের বিগ্রহটা বুকে নিয়ে বললেন প্রভু সামান্য তোমাকে একটু হৃদয়ে ভালোবেসেছিল শ্যামলাল আজ তার হয়ে তুমি কথা রাখো আমার আমার স্বরূপে তুমি তাদের চালাচ্ছ ভগবান আজ থেকে এই দোকানদারি থাক কেন তোমাকে ভালোবাসিনি এমনি ভালোবাসার প্রতিদান যদি কেউ দেয় কেন তোমাকে ভালোবাসি এই জন্য দোকানদারি আছে আছে অর্থ সংসার আছে আছে তাকে একটু হৃদয়ে জায়গা দিন তাকে একটু সামান্য ভালোবাসুন এটাই জীবনের আমাদের মুখ্য উদ্দেশ্য এটার জন্যই আশা তাকে একটু একটু ভালোবাসা সামান্য একটু প্রীতি ভগবানকে দিলে সামান্য গোবিন্দ বলেছিলেন এক পায়ে গিয়ে আমি শত শতপা তোমার দিকে গিয়ে যাব। তুমি আমাকে কি খুঁজছো আমি তো তোমাকে খুঁজে ফিরছি গো তুমি আমার জন্য কতটুকু কাঁদছ একটা জীবও যতদিন আমার ধামে না ফিরে আসবে সেই জীবের জন্য আমি হাহাকার করব তাকে পাওয়ার জন্য। আমি তোমায় খুঁজছি তুমি আমার কাছে যাওনি আমি তোমাকে আমার করবার জন্য থেকে বারবার নেমে এসেছি তাকে ভালোবাসো তাকে হৃদয় স্থান দিন এইটুকুই শীতের রাত আপনারা ডিরে ফিরবেন একটু প্রসাদ পাবেন আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে এই নারায়ণ কৃষ্ণ দাস পূর্বের পরিচিতি যে সাধুকা ছিলেন ওনার অন্তরটা অনেক বড় ছিল আমার মনে হয় ভাগ্যবান না হলে কারো উদ্দেশ্যে জাতীয় ভাগবত হওয়া সম্ভব নয়